আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। আমরা জানি যে 17 তারিখে কার্লো আনচেলত্তি ব্রাজিলের প্রাথমিক স্কোয়াড ঘোষণা করবে। তো প্রাথমিক স্কোয়াড মানে কিন্তু মূল স্কোয়াড না, এখানে 50 জনের একটা স্কোয়াড থাকবে এবং সেখান থেকে বাছাই করে 23 জন ঘোষণা করবে হচ্ছে 26 তারিখ। যে 23 জন হচ্ছে ব্রাজিলের মূল স্কোয়াড, রাইট? সো যে 50 জনের স্কোয়াড ঘোষণা করবে কার্লো আনচেলত্তি, সেটা হচ্ছে একটা প্রাথমিক স্কোয়াড, অর্থাৎ এটা হচ্ছে একটা সম্ভাব্য যারা কার্লো আনচেলত্তির নজরে আছে বিশ্বকাপের জন্য, যেখান থেকে নেক্সট আবার প্লেয়ার এক্সচেঞ্জ হতে পারে। তার মানে তারা কার্লো আনচেলত্তির নজরদারিতে আছে। এক কথায় সহজ বাংলায় বললে যে পাইপলাইনে কোন প্লেয়ারগুলো আছে ব্রাজিলের, তো এই প্লেয়ারগুলো আসলে কারা হইতে পারে সেটা তো কার্লোই জানে। তবে কিছু প্লেয়ার আছে যাদেরকে কিন্তু আমরা চাই যে ব্রাজিলের এই যে পাইপলাইনে থাকুক বা কার্লো আনচেলত্তির নজরে বা মানে কি বলে এটা তত্ত্বাবধানে থাকুক, এই টাইপের কিছু প্লেয়ারকে নিয়ে কথাবার্তা বলবো। হয়তোবা সব নাম আমি নাও বলতে পারি, কিছু নাম মিসিং হইতে পারে, সেগুলো যদি আপনার জানা থাকে অবশ্যই কমেন্টস করে বলে দিবেন, কোনো ডিবেট করবেন না, বাট বলে দিবেন কমেন্টস করে। সো আমার কাছে যেটা মনে হয়, যেহেতু আমরা ক্লাব বিশ্বকাপ দেখছি, ক্লাব বিশ্বকাপ দেখার পর থেকে কিন্তু আমরা অনেকগুলো প্লেয়ার পাইছি যারা কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করছে ব্রাজিলিয়ান। তো সেটা কিন্তু আমাদের কাছে অনেক মুগ্ধ করছে এবং আমরা দেখতে পাচ্ছি যে ব্রাজিলের ক্লাবগুলো এবং ব্রাজিলের ক্লাবগুলোর প্লেয়াররা কতটা দুর্দান্ত এবং ব্রাজিলের পাইপলাইনটা কতটা সমৃদ্ধ, এটা কিন্তু আমরা বুঝতে পারছি। তো এই টাইপের ফুটবলাররা অবশ্যই ব্রাজিল দল ডিজার্ভ করে এবং চাই ব্রাজিল দলের আশেপাশে তারা থাকুক। প্রথম অবস্থায় যে নামটা বলবো সেটা হচ্ছে মার্টিনেল্লি। আপনারা জানেন যে আমাদের একটা মার্টিনেল্লি আছে লেফট উইঙ্গার, সে না, মার্টিনেল্লি যিনি মিডফিল্ডার, ফ্লুমিনেন্সে খেলে, দুর্দান্ত একটা মিডফিল্ডার। এবং জানেন যে যে ম্যাচটাতে চেলসির সাথে হারছিল সেই ম্যাচটাতে সে ছিল না কার্ডজনিত সমস্যার কারণে, সে থাকলে হয়তো ম্যাচের রেজাল্টটা ভিন্ন হইলেও হইতে পারতো। সো মার্টিনেল্লিকে আমি চাই যে ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তি যেন তাকে অন্তত প্রাথমিক স্কোয়াডে রাখে, অন্তত তার ভিতরেই আত্মবিশ্বাস, কনফিডেন্টটা আসলে ডেভেলপমেন্ট হোক, তাহলে অন্তত ডে বাই ডে সে কিন্তু নিজেকে আরও বেশি ইমপ্রুভ করতে পারবে। এরপরে হারকুলেসকে চিনেন, হারকুলেস দুর্দান্ত একটা মিডফিল্ডার। আপনার ফ্লামেঙ্গোর এই মিডফিল্ডারটা কিন্তু এখনও সবার নজরে আছে এবং যখনই সুযোগ পায় তখনই দুর্দান্ত পারফরমেন্স করে। তার সাথে আছে ফ্লামেঙ্গোর আরেকটা প্লেয়ার পলাশ ইয়ান, সেও কিন্তু খুবই তরুণ একটা ফুটবলার এবং যখনই সুযোগ পাচ্ছে অল্প টাইমে গোল করতেছে। আরেকটা প্লেয়ার যদি বলি সেটা হচ্ছে আপনারা জানেন ক্রুজেইরোতে খেলে ম্যাথুস পেরেইরা। ম্যাথুস পেরেইরা কিন্তু মিডফিল্ডে দুর্দান্ত এবং তার সবচেয়ে সলিড যে জায়গাটা সেটা হচ্ছে দূরপাল্লার শট, দূর থেকে দুর্দান্ত শট নিতে পারে, যে শটগুলো সবসময় ভয়ঙ্কর ছড়ায়, ভীতি ছড়ায়, যেটা আমরা খেয়াল করে দেখছি যে ফেদেরিকো ভালভার্দে রিয়াল মাদ্রিদের হয়ে বা উরুগুয়ের হয়ে এই শটগুলো করে। এই কোয়ালিটিটা ফেদেরিকো ভালভার্দের ভিতরে অনেক বেশি লক্ষ্য করা যায়।
তারপর হচ্ছে আপনারা জানেন লুইস আরোহো, আপনারা এই প্লেয়ারটাকে হয়তো বা চিনেন, সেটাও কিন্তু ফ্লামেঙ্গো লুইস আরোহো, সেও কিন্তু দুর্দান্ত একটা মিডফিল্ডার। সো মিডফিল্ডে ব্রাজিলের অপশন অনেক, কিন্তু আসলে সঠিক প্লেয়ার খুঁজে বের করাটা খুবই কঠিন। লিয়াঙ্কোকে আপনারা চিনেন, লিয়াঙ্কো একজন অ্যাথলেটিকো মিনেইরোর একটা ফুটবলার, সেন্টার ব্যাক। তার উপরে কার্লো আনচেলত্তির নজর আছে, তবে তার ফিজিক্যালিটি আমার কাছে দুর্দান্ত লাগে। তবে সমস্যা একটাই লিয়াঙ্কোর, তার সমস্যাটা হচ্ছে সে প্রচুর পরিমাণ কাট খায় এবং যে কাটটা দলের জন্য অনেক সময় ঝুঁকিপূর্ণ হতে পারে, এটা হচ্ছে সবচেয়ে বড় প্রবলেম। এরপরে যদি বলি ইগোর জেসুস, আপনারা সবাই জানেন ইগোর জেসুস ছিল ব্রাজিলের এক সময় হচ্ছে দরিভালের আমলে মানে খুব নিয়মিত নাম, কিন্তু ইগোর জেসুস আবার দল থেকে সরে গেছে। এই জিনিসটা কিন্তু আমাদের কাছে খুব আপসেট লাগছে। সে একদমই খারাপ কোনো স্ট্রাইকার না, তবে ইগোর জেসুস আবার দলে হয়তো বা সুযোগ পেতে পারে যেভাবে ক্লাব বিশ্বকাপে পারফরমেন্স করছে। তার সাথে জাহের কুনহা, আপনারা জানেন জাহের কুনহা সেন্টার ব্যাকে একজন দুর্দান্ত আসলে ফুটবলার, যিনি কিনা চলে গেছে বোটাফোগো থেকে এখন নটিংহাম ফরেস্টে। সেও যদি ব্রাজিলের কোচিং স্টাফদের নজরে থাকে এবং প্রাথমিক স্কোয়াডে থাকে, সেটা তাদের জন্য, তাদের ক্যারিয়ারের জন্য ভালো হবে। আগে থেকে একটা এক্সট্রা মোটিভ চলে আসবে। সাথে ভিটোর রেইস সিটি থেকে চলে গেছে এখন জিরোনাতে লোনে, তো তার উপরেও কিন্তু কার্লো আনচেলত্তি নজর দেওয়া উচিত, কারণ ভিটোর রেইস কিন্তু ব্রাজিল ন্যাশনাল টিমে ব্যাক করার জন্য বা চান্স পাওয়ার জন্যই কিন্তু সে মূলত ক্লাব ছাড়ছে। তারপর হচ্ছে ইগোর প্যাক্সাও, আপনারা জানেন ইগোর প্যাক্সাও দুর্দান্ত একটা ফুটবলার এবং সেও কিন্তু ব্রাজিলের এই যে প্রাথমিক স্কোয়াডে থাকার কোয়ালিটি বা যোগ্যতা রাখে, আমি বিশ্বাস করি থাকবে। এবার যদি কিছু গোলকিপার নিয়ে কথাবার্তা বলি, সেটা হচ্ছে ব্রাজাও, যিনি কিনা আপনার সান্তোসের গোলকিপার, সবচেয়ে দুর্দান্ত একটা গোলকিপার। অনেকে চিন্তা করতেছেন যে নিশ্চিতভাবে সে থাকবে, আমিও বিশ্বাস করি সে থাকবে। তার সাথে আপনার জোয়ান, যিনি কিনা বোটাফোগোর গোলকিপার, তাকেও কিন্তু এই যে প্রাথমিক স্কোয়াডে রাখা যেতে পারে। সো এই যে কিছু প্লেয়ার আছে যাদেরকে কিনা আমরা প্রাথমিক স্কোয়াডে চাই, তার সাথে ভিনিসিয়াস তোবিয়াস, যিনি কিনা আমাদের ফুল ব্যাক, অনেকে হয়তো ভিনিসিয়াস তোবিয়াসকে চিনেন না, যিনি রিয়াল মাদ্রিদ থেকে চলে গেছিল সালকে দোনেস্কতে, সো সেখানে আছে। সো তার মতো একটা ফুটবলারকে ব্রাজিল দলে রাইট ব্যাক হিসেবে প্রয়োজন আছে। তো আমি চাই যে এই আপনার হচ্ছে ভিনিসিয়াস তোবিয়াসের দিকে অন্তত কোচের যেন নজর থাকে। সো আমাদের কিন্তু ব্রাজিলে এবং ব্রাজিলের বাইরে অনেক অনেক ফুটবলার আছে যারা ভালো খেলতেছে প্রতিনিয়ত, তাদের উপর আসলে একটু নজর দেওয়া উচিত। তার সাথে লুইস জুনিয়র, যিনি কিনা ভিয়ারিয়ালের গোলকিপার, তার দিকেও নজর দেওয়া উচিত। সো অনেক অনেক অপশন আছে। তো আমার কাছে মনে হলো এই প্লেয়ারদেরকে অন্তত কার্লো আনচেলত্তি যেন একটু নজর দেয়, তাহলে আমার মনে হয় যে আমাদের ভালো হবে এবং তাদের ক্যারিয়ারটাও আসলে ভালো ভালো হবে। এটা হচ্ছে আমার আলোচনা। সো আপনাদের যদি আর কোনো প্লেয়ারকে মনে হয় যে এখানে ইনক্লুড করে, তো অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।